বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মুক্তার হোসেন আজাদ। আমার প্রশ্ন হলো সুনির্দিষ্ট কয়েকটি প্রশ্ন যে আমার নারায়ণগঞ্জ জেলার ভিতরে বিশেষ করে আড়াই হাজারে আড়াই হাজারের থানা পুড়ে ছারখার, আড়াই হাজারে কিচ্ছু নেই থানার ভিতরে। আপনি গত পরশু দিন আপনি গেছেন, গিয়ে সেখানে পরিদর্শন করে এসেছেন, দেখছেন আড়াই হাজারে বুলেট নাই, গাড়ি নাই, আড়াই হাজার থানার ভিতরে একটি চেয়ারও নাই। আমরা সেখানে একটি সংগঠন থেকে একটা কম্পিউটার ব্যবস্থা করে দিয়েছি। তারপরে অন্যান্য লোক যারা আমাদের কাছে সহযোগিতা চাইছে, মাননীয় ওসি মহোদয়, তখন আমরা বলছি আমরা যতটুকু সাধ্য আছে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আমার প্রশ্ন হলো, চার তারিখের আগ পর্যন্ত আড়াই হাজারের কোনো বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো নেতাকর্মী ছিল না, কারণ আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি তিন তারিখে যখন জুলাই তিন তারিখে প্রজ্ঞাপন বাতিল হলো, আমি চার তারিখে শাহবাগে আন্দোলন করি, একটা স্রেফ বৈষম্য বিরোধী আন্দোলন করছি। এখন আড়াই হাজারের ব্যতিক্রম সারা বাংলাদেশের ভিতরে নজরুল ইসলাম বাবু হুইপ, তিনি আড়াই হাজারের দ্বিমত পোষণের পোষণের কোনো সুযোগ সেখানে নাই। সে তিনি একনায়ক একনায়কতন্ত্র আড়াই হাজারে কায়েম করেছিলেন, কিন্তু সেখানে আমি একজন লোক পেলাম না। আড়াই হাজারের কোনো পুলিশ সেখানে একটি ইট পাটকেল ছুড়ে নাই, একটা ছাত্র নেতাদেরকে কারো গায়ে হাত তুলে নাই, আড়াই হাজারে একটি মারবক খালিও করে নাই আড়াই হাজারের পুলিশ। সেখানে আড়াই হাজারের থানাটা কেন পড়লো? উনষাট কোটি টাকা সেখানে ক্ষতি হয়েছে। আমার প্রশ্ন হলো কারা সেটা করলো, এবং তারাই এখন আড়াই হাজারে ঘুরে বেড়াচ্ছে, এবং তারা এই বিভিন্ন জায়গা যেটা নজরুল ইসলাম বাবু সাবেক হুইপ যেটা দখল করছিল, সেখানে আলটিমেটলি অন্য জায়গায় অন্যান্য লোকের নাম সেখানে এখন দেখছি দখল দখলের অবস্থায় আছে। তা আমার কথা হলো যে যদি বৈষম্য এখানে বৈষম্য দূরীকরণের জন্য যেটা আসছে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে আবার বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। এবং আড়াই হাজার যে তিন চারটা মামলা হয়েছে এই সরকারি মামলা, সেই মামলাগুলির মধ্যে এই নিরীহ মানুষদের নাম সেখানে উঠছে, আমাদের বন্ধু সাংবাদিকদের নামও উঠছে। এগুলি এগুলি থেকে আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে আড়াই হাজারে একটা ডাকাত প্রবণ এলাকা, একেবারে প্রায় পাঁচশো বছরের ইতিহাস আড়াই হাজারে সবচেয়ে বেশি ডাকাতি হয়। আপনারা যারা আমাদের নারায়ণগঞ্জের সব আপনারা জানেন, আড়াই হাজারের সবচেয়ে ডাকাত প্রবণ এলাকা, প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে। গত এক মাস যাবত, আজকে দুই তারিখ, পাঁচ তারিখ থেকে আজকে দুই তারিখ, এক মাস যাবত, প্রায় এক মাস যাবত আড়াই হাজার প্রচুর ডাকাতি হচ্ছে, মারামারি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, সেখানে জ্বালাও পোড়া হয়েছে প্রচুর। নারায়ণগঞ্জের ভিতরে এত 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 জঘন্য মেসাকার আর কোথাও হয় নাই আড়াই হাজারে যেরকমের হয়েছে। সেখানে সেই আড়াই হাজারের ব্যাপারে যেহেতু পুলিশ এখন নাই, পুলিশ কাজ করতে পারছে না, সেক্ষেত্রে আড়াই হাজারের ব্যাপারে স্পেশালি আপনি এখন কি ভূমিকা নিচ্ছেন? আমার পাশেই দুইটা লোক, আমার পাশের গ্রামের দুইটা লোক, একটা লোক কিডন্যাপ হয়েছে, সেখানে কোনো ক্লু পায় নাই। থানাত গেলে তো থানাতে কোনো অ্যাক্টিভিটিস নাই, কারণ থানা এই কিছুদিন আগে প্রায় এক সপ্তাহখানেক আগে আমাদের একটা পাবলিক লাইব্রেরি আছে, সেখানে তারা মানে অস্থায়ীভাবে বসছে। তো অস্থায়ীভাবে বসলে তো তারা একটা ট্রুপস নিয়ে মুভ করতে পারে না, সেখানে নাই গাড়ি নাই, বুলেট নাই, পোশাক নাই, কিছু নাই।
সেজন্য আড়াই হাজারের এই সামনে আপনার সরকারিভাবে আপনারা কি আমাদেরকে সেবা দেওয়ার জন্য আড়াই হাজারের মানুষকে সাড়ে তিন লক্ষ ভোটার বা দশ লক্ষ মানুষকে সেবা দেওয়ার জন্য কি পদক্ষেপ নিয়েছেন?
তারপরে যদি কোনো কথা থাকে, স্যার কেবল এসে কিন্তু আড়াইহাজার থানা ভিজিট করেছেন, আপনি যেগুলো বললেন ইনস্ট্রাকশন অলরেডি দিয়ে আসছে।